চাপের মুখে আত্মঘাতী সিদ্ধান্ত, বৈধ হতে চলেছে ব্যাটারি চালিত অটোরিক্সা। দর্শক, এই বিষয় নিয়ে আজকে একটি দারুণ একটি নিউজ, যারা ব্যাটারি চালিত অটোরিক্সা চালান তাদের জন্য বিশাল একটা সুসংবাদ বললেই চলে। দর্শক, ঢাকার অলিতে গলিতে যখন ব্যাটারি চালিত অটোরিক্সার দখলে, একদিকে জনভোগান্তি, অপরদিকে কর্মস্থানের সম্ভাবনা, এই দুইয়ের টানাপোড়েন নতুন করে আলোচনায় এসেছে এই বাহন। সরকার ইতিমধ্যে ত্রুটিমুক্ত নতুন মডেলের অটোরিক্সাকে লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও বিশেষজ্ঞরা এই বিষয়টিকে আত্মঘাতী সিদ্ধান্ত মনে করছেন। ঢাকার দুই সিটি কর্পোরেশনের তথ্য মতে এখনো পর্যন্ত এই যানবাহনের নির্ভরযোগ্য সংখ্যা নেই। তবে রিক্সা, ভ্যান ও ইজি বাইক সংগ্রাম পরিষদের তথ্য বলছে, 2024 সাল পর্যন্ত দেশে ব্যাটারি চালিত অটোরিকশার সংখ্যা ছিল প্রায় 12 লাখ, যা এখন বেড়ে দাঁড়িয়েছে আনুমানিক 15 লাখে। প্রতিদিন এসব বাহন থেকে গড়ে 400 টাকা জমা আদায় হয়। ফলে প্রতি বছরে আর্থিক লেনদেন দাঁড়ায় প্রায় 21,000 কোটি টাকা। হিসাব করছেন, এই ব্যাটারি চালিত অটোরিকশা থেকে প্রতি বছরে 21,000 কোটি টাকার লেনদেন হয়। এখানে কত লোক জড়িত রয়েছে, কত পরিবার এখানে এই ব্যবসা করে সংসার চালাচ্ছে। সরকার বলছে চাপের মুখে আত্মঘাতী সিদ্ধান্ত নিতে হয়েছে। এখন সরকার যদি সব চাপের মুখে সিদ্ধান্ত নেয়, আজকে অটো ড্রাইভাররা চাপ দিবে, সেই চাপে পড়ে সরকার একটা সিদ্ধান্ত নিবে। কালকে বাস ড্রাইভাররা, বাস চালকরা একটা চাপ দিবে, সেই চাপের মুখে এই সরকার একটা সিদ্ধান্ত নিবে। তা চাপের মুখে প্রত্যেকটা সেক্টর যদি সরকারকে চাপ দেয়, চাপের মুখে সরকার প্রত্যেকটা সেক্টরের দাবি দেওয়া মেনে নিবে। তাহলে তো ভাই এই দেশে প্রত্যেকটা লোক আন্দোলন করবে, প্রত্যেকটা সেক্টরের লোক চিন্তা করবে আন্দোলন করলেই বটে আমাদের দাবি সরকার মেনে নিচ্ছে। কিছুদিন পরে দেখবেন যে রাস্তায় ফকিররা আন্দোলন করছে। তা এখন যাই হোক, যেমন ব্যাটারি চালিত অটোরিকশা সাথে অনেক পরিবার জড়িত, এটা যেমন সত্য, অনেক পরিবার এর উপর দিয়ে, এই ব্যাটারি চালিত অটোরিকশার উপর দিয়ে তাদের পরিবার পরিজনকে নিয়ে তারা খেয়ে পরে বেঁচে আছে, এটা সত্য। কিন্তু ভাই, এই ব্যাটারি চালিত অটোরিকশা রাস্তায় যেভাবে চালায় তারা, যেভাবে চলে, তাদের কাছে মনে হয় রাস্তায় কোনো গাড়ি নাই, কোনো গাড়িকে তারা পাত্তাই দেয় না, একেবারেই পাত্তা দেয় না। আপনি মোটরসাইকেল বলেন, আপনি প্রাইভেট কার বলেন, আপনি বাস চালক বলেন, আপনি যেখানেই যে গাড়ি চালান না কেন, আপনি দেখবেন যে অটোরিকশা কাউকেই পাত্তা দিচ্ছে না, তাদের মতো করে তারা চলবে রাস্তা দিয়ে। মানে এমন মনে হয়, মানে তারা রাস্তায় এমনভাবে গাড়ি চালায় যে তারা মনে হয় যে এই দেশটা রাজত্ব করছে তারা। আপনি বিশ্বাস না করেন, আপনি মোটরসাইকেল চালিয়ে দেখেন, আমরা তো মাঝে মধ্যেই এদিক ওদিক যাই, তখন দেখি যে আমাদের মোটরসাইকেলকে মানে কোনো কেয়ারই করে না। কারণ মোটরসাইকেল হচ্ছে দুই চাকার মোটরসাইকেল। মোটরসাইকেল যখন চলে তখন মোটরসাইকেলকে প্রত্যেকটা ড্রাইভার, প্রত্যেকটা গাড়ি চালক কিন্তু একটু সেফটিফাইজ করে। কেন করে? যে মোটরসাইকেল আছে দুই চাকার, কোনো রকম ঘাই লাগলে, কোনো রকম গুঁতা লাগলে এটা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এজন্যই সবাই কিন্তু সেক্রিফাই করে। কিন্তু অটো চালক যারা রয়েছে, অটো রিক্সা যারা চালায়, এরা কিন্তু কোনো রকম কোনো সেক্রিফাই করে না। মোটরসাইকেল যদি পড়ে, যদি একজন চালক যদি মারাও যায়, তাও তাদের কিচ্ছু আসে যায় না। এমনকি যারা প্রাইভেট কার চালান তারাও দেখবেন যে এই অটোরিকশাকে ভয় পায়, আর কোনো গাড়িকে ভয় পাক আর না পাক, এই অটোরিকশাকে ভয় পায়। কারণ কোন সময় যেন অটোরিকশা লাগাই দেয়। আর অটোরিকশা যখন লাগাই দিবে তখন তো আপনি কিছু বলতে পারবেন না তাদেরকে। তাদেরকে কিছু বলতে গেলেই মানুষ বলবে যে রিক্সাওয়ালাকে ধমক দিচ্ছে, রিক্সাওয়ালার সাথে গ্যাঞ্জাম করছে, এই সেই অনেক কথা বলবে। আবার রিক্সাওয়ালাদের সংখ্যায় যখন বেশি দেখবেন, তখন রিক্সাওয়ালারা দেখবেন যে এই মোটরসাইকেলের ড্রাইভার বলেন, এই প্রাইভেট কারের চালক বলেন, যাই বলেন না কেন, দেখবেন যে এদের সাথে এদেরকে বিভিন্ন অকথ্য ভাষায় গালাগালি করছে এবং তাদের উপরে চড়াও হচ্ছে, এমনকি অনেক চালককে মারধর করছে। এই ধরনের ঘটনা কিন্তু প্রতিনিয়ত আমরা রাস্তাঘাটে দেখতে পাই। তা এই যে অটোরিকশা যারা চালায়, এদেরকে সরকার যেভাবে দমন করার চেষ্টা করছে, দমন করার চেষ্টা করেও এদেরকে থামানো যাচ্ছে না। আর যখন এদেরকে আপনি লাইসেন্স দিবেন, তখন কিন্তু এরা মানে কারোর পাত্তাই দিবে না, তখন রাস্তায় ওদের হয়ে যাবে, রাস্তায় চলাফেরা করতে কষ্ট হয়ে যাবে। তা যে সিদ্ধান্তই নিক না কেন সরকার, সরকার কিন্তু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম।